Vote for my brother. Vote for Sadiq Khan on second May.
বিশেষ অনুরোধ, মিস্টার সাদিক খানকে এবং লেবার পার্টিকে একটি ভোট দিয়ে আবারও জয়যুক্ত করবেন। আপনারা সবাই।
বৃহস্পতিবার দুই মে যুক্তরাজ্যে অনুষ্ঠিত হবে লন্ডনের মেয়র নির্বাচন। এই মেয়র নির্বাচনে বর্তমান মেয়র লেবার পার্টির সাদিক খান সহ আরও বারো জন ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা বর্তমান মেয়র সাদিক খান এবং কনজারভেটিভ দলের সুসান হলের মধ্যে হবে বলে নির্বাচক বিশ্লেষকরা মনে করেন। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত পোলিং স্টেশনে ভোটাররা ভোট প্রদান করতে পারবে। এছাড়া পোস্টালের মাধ্যমেও ভোট প্রদান করতে পারবে ভোটাররা। বিশেষ করে বিগত দিনে সাদিক খান ইউলেজ এবং কনজাংশন চার্জ নিয়ে ব্যাপক বিতর্কের মুখে পড়লেও তবে সাম্প্রতিক সময়ে সাদিক খান মুসলমানদের পক্ষে অবস্থান করায় তার ভোটে রয়েছে সুবাতাস। লন্ডনের নির্বাচনকে কেন্দ্র করে এশিয়ান কমিউনিটিতেও বিরাজ করছে নানা ধরনের হিসেব নিকেশ। বিশেষ করে বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান কমিউনিটি রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা সাদিক খানকে নিয়ে। এর রেশ পড়েছে সুদূর বাংলাদেশেও। বাংলাদেশ থেকে তার পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছেন ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম এবং সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান। তারা দুইজনই সাদিক খানকে আবারও নির্বাচনের জন্য বাংলাদেশি কমিউনিটির প্রতি আহ্বান জানিয়েছেন।
I am Mohammad Atikul Islam, the mayor of Dhaka North. Over the years, I have worked with my good friend Sadiq Khan, your mayor of London. I have learned a lot from him and he always support me. Sadiq Bhai is a real champion for Bangladesh Londoners. On May second, he is going for re-election. Vote for my brother. Vote for Sadiq Khan on second May.
সম্মানিত লন্ডনার্স, আগামীকাল লন্ডনের মেয়রাল ইলেকশন। এই ইলেকশনে আবারও প্রার্থী হয়েছেন লন্ডনের বর্তমান মেয়র জনাব সাদিক খান। আমি লন্ডনে থাকাকালীন মিস্টার সাদিক খানের সাথে দীর্ঘদিন লেবার পার্টির প্ল্যাটফর্মে একসাথে কাজ করেছি। মিস্টার সাদিক খান আমাদের বাঙালি কমিউনিটির জন্য, বিশেষ করে আমাদের সিলেটি কমিউনিটি যারা লন্ডনে থাকেন সবার জন্য অত্যন্ত আন্তরিক একজন মানুষ এবং আমি আশা করি ওনার যে পলিসি, এই পলিসি আমাদের কমিউনিটির জন্য খুবই ভালো এবং আগামী কালকে আপনারা সবাই ভোট দিতে আসবেন এবং আমার বিশেষ অনুরোধ, মিস্টার সাদিক খানকে এবং লেবার পার্টিকে একটি ভোট দিয়ে আবারও জয়যুক্ত করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।
লন্ডনের মোট জনসংখ্যার এইট পয়েন্ট নাইন মিলিয়নের মধ্যে ভোটার রয়েছেন সিক্স পয়েন্ট টু মিলিয়ন। বৃহস্পতিবার তারাই নির্বাচন করবেন তাদের পরবর্তী নগরপিতা। যদি সাদিক খান আবারও নির্বাচিত হতে পারে, তাহলে এশিয়ানদের জন্য সুফল বয়ে আনবেন বলে ভোটাররা মনে করছেন। Faisal Mahmud, F M news, London.